শুভ বিকেলবেলা বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সাথে আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর 2-4 দিন আগে বাজারে এসেছিলাম, আজকে বিশেষ একটা কারণে আবার বাইরে বেরোতে হয়েছে। আর আগামীকাল শ্রাবণ মাসের শেষ সোমবার, জানি না এত মানুষ কোথায় ছিল। দেখো গঙ্গা স্নান করতে এসেছে, আর দূর দূরান্ত থেকে এরা কাঁধে করে বাঁক নিয়ে এসেছে, জল ভরে নিয়ে যাচ্ছে। আর এত জোরে ডিজে বাজছে যে কান রাখা যাচ্ছে না। আর রাস্তা পুরো জ্যাম, পুরো ব্লক হয়ে গেছে, চারিদিকে পুলিশ আছে, ওনারা রাস্তা ঠিক করে দিচ্ছেন। তা আজকে জানতাম না রাস্তায় এতটা ভিড় হবে, বিশেষ একটা কাজেই বেরিয়েছি। আর এই দেখো এনারা হেঁটে চলেছেন, জানি না বাসে যাবে না হেঁটে যাবে। আর জায়গায় জায়গায় এনাদেরকে শরবত আর কিছু সাথে দেওয়া হচ্ছে, সাথে এই যে ভোলে মহেশ্বরেরও দেখা মিলে গেল। তো যাই হোক, সমস্ত বাধা কাটিয়ে আমরা বাজারের মধ্যে ঢুকে যাচ্ছি। আর এখানে মানে কোথাও কোথাও দেখছো না বিশাল ভিড়, এখানে কিছু একটা হচ্ছে। তো ওনারা দাঁড়িয়ে কোথাও শরবত, কোথাও মিষ্টি, কোথাও আরো কিছু খাচ্ছে, আর সাথে কিছু কথাও বলছে। আর এই সমস্ত দেখতে দেখতেই আমরা বাজারের মধ্যে এগিয়ে চললাম। শুধু একটা নয়, প্রচুর জায়গায় বিকেল বেলাটা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর ঘুরেছি। ফার্স্টে এম বাজার গেলাম, তারপরে শ্রীলেদার্সে গেলাম, তারপরে বাজার কলকাতা, জিও রিলায়েন্স মল, বিশাল এক্সপ্রেস বাজার, কিছু বাদ যায়নি, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখে এসেছি। বাজারও কিছু সঙ্গে করেছি, যদিও আমি এই ভিডিওতে সেই সমস্ত আমি দেখাচ্ছি না, অন্য একটা ভিডিও নিয়ে আসবো। এখান থেকে আমার হাজবেন্ডের জন্য কয়েকটা শার্ট নেওয়া হয়েছে। আর আমার জুতোটা, মানে যে শুটা আমি পরতাম সেই শুটা কিছুদিন আগে আমার হারিয়ে গেছে। তো শ্রীলেদার্সে ঢুকলাম, সেখানে একদমই আমার জুতো পছন্দ হলো না। আর রিলায়েন্স মল থেকে কিছু গ্রোসারির বাজারও আমি করে নিয়েছি। আর একটা একটা করতে করতে বেশ ব্যাগও ভারী হয়ে গেছে। আর এই যে এক্সপ্রেস বাজারে চুড়িদারের পিসগুলো এত সুন্দর ছিল, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। কালারগুলো ভীষণ সুন্দর ছিল। আমি একটা একটা করে দেখছি, যদিও আমি পিস নেব না, পিস এর আগে নিয়ে আমি খুব ঠকেছি, কারণ যাদেরকে বানাতে দিই তারা যদি ঠিকঠাক মতো বানাতে না পারে, আমার এই এত টাকা দিয়ে চুড়িদারের পিসগুলো কিনে বেকার হয়ে যায়। সেই জন্য আমি কান মলেছি যে আমি আর পিস কিনবো না, তাই ওটা একদম বাদ। আর এই যে এখানে বিল পেমেন্ট করার সময় পাশে বক্সে আছে এই জিনিসগুলো, আমি নেড়ে চেড়ে দেখছি, সুন্দর লাগছিল বেশ দেখতে, তো আমি একটা ভিডিও করে নিলাম।
তারপর সমস্ত বাজার শেষে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে একটু ফ্রেশ হয়েছি, আর তার মধ্যে এই যে পুচকু সোনাটা চলে এসেছে আর মামা বাবুর সঙ্গে খেলায় মত্ত হয়েছে। দেখো এই যে ক্যানটা নিয়ে এসেছে ওর মামা মল থেকেই, আর ও দেখছে যে কি করছি আমি, ওর মামার সঙ্গেও মাঝে মাঝে কথা বলছে আর ভীষণ খুশি আমাদের বাড়িতে এসে এখন কি করবে সেটা ভেবে পাচ্ছে না। আর মামার কাছে ও মামাতেও দেখছে, আর এই দেখো চললো এবার মামার কাছে, মানে কি করবে সেটা ঠিক মনস্থির করতে পারছে না। নতুন একটা কথা শিখেছি এই, মানে প্রত্যেকটা কথা শেষে ওর একটাই কথা, এই এই, মজাও লাগে।
কি সুন্দর ভোলে বাবা। আজকে বেশ সকালটা খুব উজ্জ্বল, এই দেখো রোদ উঠেছে, কোথাও মেঘ নেই, খুব সুন্দর একদম রোদে ভরা। আর আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই উপরে চলে এসেছি পুজো করার জন্য। আর শুভ সকালবেলা বন্ধুরা, হর হর মহাদেব। এই দেখো আমার আজকে পুজো হয়ে গেছে সকাল সকাল, এখন প্রায় 8টা 8:30 বাজে। তো আমার ভোলে বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে। আর এই দেখো তোমরা, আর এই যে আমার গোপু সোনা বসে আছে দোলনায় দোল খাচ্ছে। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো কে কে সোমবার পালন করছো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আমাদের এখানে তো ভীষণ ভিড়, চারিদিকে একদম গ্যাঞ্জাম, আর রাস্তায় একদম ডিজে বাজিয়ে সকলে জল ভরতে যাচ্ছে। তোমাদের ওখানে সকলের কি অবস্থা, কোথায় যাচ্ছ জল ভরতে? তো আমার পুজোয় দেখো হয়ে গেছে, আমি এবার নিচে যাব।
এটা কিন্তু শুধু সকালের নয়, পুরো দিনের জন্যই আমি লুচিটা ভেজে নিয়েছি, আর সাথে তরকারিটা এবার বসাবো।
সোমবারের স্পেশাল রান্না লুচি তো আগেই করে নিয়েছি। আর এখানে সামান্য একটু পনির ছিল আর অল্প একটু মাশরুম ছিল, সেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে একটু সামান্য মশলা আছে, আর চানা পনিরে একটু ভাজা মশলা দিলে ভালো লাগে, তাই এখানে জিরে ভেজে এখানে ডাস্ট করে নিয়েছি। আর এই যে আগেই চানাটাকে কয়েকটা সিটি মেরে নিয়েছি, এবার করবো এটাকে রান্না।
আমি চেষ্টা করি যে কোনো নিরামিষ বার পারলে মানে চানা পনিরটা করতে পছন্দ বেশি করি, কিংবা একটু ডাল আর একটু শুকনো করে কোনো তরকারি, বেশি কিছু করি না নিরামিষের দিন। আর এই চানা পনিরটা দিয়ে রুটি খেতে বা পরোটা খেতে বা লুচি খেতে ভীষণই ভালো লাগে, সেই জন্য আর ছেলে তো অন্য কিছু খেতে চায় না, সেই জন্য এইটা শুকনো শুকনো করে করে নিই, সাথে হয়তো আর একটা কিছু করে নিলাম, ব্যাস এতেই হয়ে যাবে। আর এটা গরম গরম বলো ঠান্ডা বলো যাই বলো না কেন, লুচি পরোটার সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। আর এখন তাড়াতাড়ি করছি, বিকালবেলায় শুটিং আছে।
এই দেখো আমরা সবাই ইন্ডিপেন্ডেন্স ডে শুটিং করছিলাম। পুচকু সোনা, পুচকু সোনার মা, আমার ছেলে, এই দেখো বলো হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, বলো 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 হাই, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, সকলকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কিন্তু কালো আসছে মুখটা, এদিকে ঘর, তুই এদিকে ঘর, এদিকে ঘর, আরো কালো আসছে, আরো কালো। দেখি শ্রেয়া, শ্রেয়া ওর হাত ধরে গেছে।
পুচকুসোনাটা এত মিষ্টি যে ও আসলে কোনটা দিয়ে সময়টা চলে যায় একদমই বুঝতে পারি না। আর ও এত ভালো, এত মিষ্টি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে এই শুটিংটার কোনো চিন্তা আমাদের মাথায় ছিল না, হঠাৎ করেই প্ল্যানিং হয়েছে। আর বিকেলবেলায় সকলে মিলে আমরা এই যে ব্যস্ত হয়ে পড়েছি। ইন্ডিপেন্ডেন্স ডে এর কিছু ছোট্ট ছোট্ট ক্লিপস, ভিডিও আর ফটো আমরা সকলে মিলে তুললাম, সঙ্গে হেল্প করেছে পুচকুসোনার মা, আমার ছেলে। আর এই যে পুচকুসোনাটাকে দেখেছো কত সুন্দর ছোট ছোট ভিডিও আর ফটোতে কত সুন্দরভাবে আমাকে হেল্প করেছে, আমার সঙ্গ দিয়েছে। তো আমাকে আর পুচকুসোনাকে তোমাদের ভিডিওতে কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও।
বলে এবার পানটা ছিটতে।
বিকেলবেলার সময়টা যে কোনটা দিয়ে চলে গেল কিছুই বুঝতে পারলাম না। আর খানিকক্ষণ আধা ঘন্টা পরে ঝমঝম করে বৃষ্টিও চলে এসেছে তার মধ্যে। আর আমাদের জুটি তোমাদের সকলে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিও, পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।